মরে গেলে কি হইব কন?
ভুল হয়েছে,
ভুল হইছে, সরি।
কি ভাই পাই কি হয়েছে?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকেও প্রতিদিনের মতো বের হয়ে গেলাম ওভারে ট্রিপ মারার জন্য। আর এখন বাজে দুপুর 2:30। আর বের হওয়ার সাথে সাথেই একটা যাত্রী পেয়ে গেলাম। যাত্রী যাবে কালশীর থেকে একেবারে পল্টন। তো যাওয়া যাক পল্টনে।
জি জি, দাঁড়াই আছেন না, আমি ওখানে সিগন্যালে ছিলাম তো, আর কল দিই না, এই জন্য মেসেজ দিলাম। ঠিক আছে।
পল্টনে ভাইয়াকে নামিয়ে দিলাম। আর ভাইয়ের ভাড়া আসলো 250 টাকা। তাকে নামানোর সাথে সাথে আরও একটা কল আসে আমার, সে যাবে বাড্ডা। তো তাকে নিয়ে এখন যাচ্ছি বাড্ডার উদ্দেশ্যে, যাওয়া যাক, সবাই সাথেই থাকেন। আজকে হাফ বেলায় গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করা যায় পুরোটাই থাকছে এই ভিডিওতে।
ভাই এই সিরিয়াসলি 45 এখনো মাইলেজ কেমনি কি? কার্বোটা চেঞ্জ করছেন? না ভাই ঠিক আছে, এটা দিয়ে রাইড শেয়ার করলেই ঠিক আছে। এক দুইটা মানুষ খাড়াইছে, সামনে আর একজন দাঁড়ায় রয়েছে। ঠিক আছে, thank you. Sorry ভাই, ওইখানে গাড়ি ছিল তো এই জন্য ঝামেলা দেখে।
না, it's okay, সমস্যা নাই ভাই।
ভাইয়াকে নামিয়ে দিয়ে আমি কিন্তু আরও একটা কল পেয়েছি, মাত্র 80 টাকার কল। আর ওই ভাইয়ার ভাড়া আসছিল 130 টাকা। তো এখন এই ভাইয়াকে নিয়ে যাচ্ছি, 80 টাকার কল তাও নিচ্ছি, কারণ আজকে কিন্তু ওভারে খুবই কম ট্রিপ, ভাড়া একটাও ছাড়া যাবে না, সবগুলোই মারতে হবে যতক্ষণ রোডে আছি।
কত আসছে? 98 আসছে।
তাহলে বুঝেন, এটা হলো
ওরা আপনার হিসাব করে দিছে না? তো কত কিলো আসলো?
এটাই আর কি, বুঝছেন?
ওরা কি বৈশা থাকলে পারে
এটা আমার ব্যাপার। হ্যাঁ, ওয়েটিং ফি পাওয়া যায়।
ওয়েটিং ফি থাকে।
এখন আপনি তো ঘুরে আসলেন।
ভাড়া 84 টাকার থেকে কেমনে 98 হলো এই বিষয় নিয়ে ভাইয়া তো খুবই ক্ষিপ্ত, কিন্তু সে কিন্তু আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে, সেইটা আর সে বলতেছে না। যাই হোক,
কন্টাকে ট্রিপ খুব কমই দেই, দুই একটা দিলে 20 টাকা কিলোতে দিই, ওই 500-1000 টাকায় বসে থাকি না।
পরে যে আমি নগরে যেয়ে বসেছিলাম অনেক সময়, তারপরে ভাগ্যে আরও একটা ট্রিপ জুটে, মাত্র এটাও 80 টাকার ট্রিপ। ভাইয়া যাবে আপনার বাংলা মোটর, তাকে নিয়ে যাচ্ছি এখন বাংলা মোটরে। আজকে ট্রিপ কিন্তু একটাও ছাড়া যাবে না, ইনকাম তো করতেই হবে, কিছু করার নাই। ওভারে আজকে খুবই কম ট্রিপ।
ভাই 5 টাকা কম আছে,
আচ্ছা, অসুবিধা নেই। আরো 100 দিবেন।
ও আরো তো 100 দিব, খারাপ।
পাইছি রে পাইছি, একটা বড় ট্রিপ পাইছি, একদম 200 টাকার, যাবে বসুন্ধরায়। যাওয়া যাক, চালু চালু, যদি আবার ক্যান্সেল হয়ে যায়, এমনিতেই আজকে ট্রিপ একদমই কম।
মাকসুদ ভাইয়া, মাকসুদ ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
যাবেন যেন কোথায় ভাইয়া? বসুন্ধরা আবাসিক।
যাই হোক, বসুন্ধরার দিকে যাই। এমনিতেই এখন বাজে প্রায় 5টা, 5:30। ওইদিকে গেলে আবার যদি গুলশান থেকে দুই একটা ট্রিপ ভাগ্যে হয়, যাই হোক ভালোই হবে। যাওয়া যাক এখন বসুন্ধরায়। আপনারা সবাই সাথেই থাকেন।
আসতেছেন তো, মরে গেলে কি হইব কোন?
এটা কি করছেন?
হ্যাঁ
কি করছেন এটা?
না না, ইউটার্নটা লইছি তো।
তো নিয়েছেন, কি করছেন?
আপনি আয় বছর লগে লগে বাসা ছিল তো,
ভুল হয়েছে আপনার? ভুল হয়েছে?
ভুল হইছে, সরি।
আমরা যাওয়ার পথে আমাদেরকে এই সিএনজিটা আর কি এমনভাবে চাপ দিছিল যেটা মানে দেখতে খুবই খারাপ লাগছে। আমার ক্যামেরাটা চালু ছিল না, তাইলে আপনাদেরকে দেখাইতে পারতাম যদি চালু থাকতো। তারপরে আমার যাত্রী এবং আমি দুজনই বুঝাইলাম, পরে সে ভুল স্বীকার করছে, পরে তাকে আমরা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, 198 টাকা। ঠিক আছে ভাই, thank you. Rating দিন ভাই। বাংলাদেশে বলে নতুন টাকা নাই, তাহলে ভাইয়ের কাছে নতুন টাকা আইলো কিভাবে? 100% ভাইয়া একজন ব্যাংকার, কারণ ব্যাংকের মানুষের কাছে নতুন টাকা থাকে। হ্যালো ভাইয়া, বাইক ক্যান্সেল হয় না, আপনি ক্যান্সেল করে দেন। আমি 1 কিলোমিটার বাইক চালিয়ে আসলাম আপনার এখানে, এখন বলতেছেন ক্যান্সেল। যাই হোক, আপনি ক্যান্সেলটা করে দেন।
এইগুলো না অনেক খারাপ লাগে, ঠিক আছে? যখন কল আসে যাই 1 কিলোমিটার 2 কিলোমিটার যাওয়ার পরে যাত্রী ক্যান্সেল করে দেয়। অনেক সময় দেখা যায় আমাদেরকে চার্জও দেয় না, এটা আমাদের ফুয়েলটা লস হয় অনেকটা সময়। আপনারা যারা আছেন ওভারে যাতায়াত করেন, এগুলো করবেন না। আপনারা যদি না যেতে পারেন আপনারা ক্যান্সেল করে দেবেন, সমস্যা নেই। একটা রাইডার যদি ক্যান্সেল করে তাহলে তার পারফরমেন্স থেকে মাইনাস করা হয় পার্সেন্টেজ। কুড়িল বিশ্ব রোড থেকে একটা যাত্রী পেলাম আজকে, অনেক বড় যাত্রী, গতকালকের মতো যাবে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে। প্রায় 400 টাকার মতো আমাকে দিয়েছে, তো তাড়াহুড়ো করে নিতেছি।
প্রিয় দর্শক, ফোনে চার্জ একবারে কম, তো বাসায় চলে আসছি। তো আজকে কত ইনকাম হলো সে বের হয়েছি দুপুর 2টার সময়, আর এখন বাজে প্রায় 10টা 25। ইনকাম হয়েছে আপনার 1340 টাকা, আর হচ্ছে যে আউট ইনকাম করছি 320 টাকা, 1660 টাকা। আজকে টোটাল ইনকাম হলো 1660 টাকা। যাক, ভালোই হয়েছে। তবে বিকেলের দিকে একটু বসেছিলাম।
তারপরে গেলাম সাইনবোর্ডে, ওইখান থেকে টুকটাক করে আস্তে আস্তে বাসায় 10টা বেজে গেছে। তবে মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর আর কি চাই, আজকে এমনিতে একটা ছুটির দিন ছিল, ওভারে একদমই ট্রিপ ছিল না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যেহেতু আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন।